নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম চিকেন কষা, চটজলদি চিকেন কষা। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 750 গ্রাম মুরগির মাংস। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে 5 টেবিল চামচ সর্ষের তেল। ব্যাস, এই রান্নায় আর তেল দেব না। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি দুটো তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি আর দুটো ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ গোটা জিরে। দিয়ে একটু নেড়ে নেব আমি, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের রসুনের কোয়া। এইগুলো এবার আমি হালকা বাদামি করে ভেজে নেব। রসুনটা হালকা বাদামি হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি আমি 5টা কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের 5টা কুচনো পেঁয়াজ দিয়ে এটাও হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা বাদামি হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো। মশলাগুলো দেব, সেই জন্য ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম আমি 1/3 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ মতো দেবে। ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই মাংসের আন্দাজে লবণ।
দিয়ে এটা আমি এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে এটা প্রায় 2 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, তেলটা ভেসে এসছে। এইবার এর মধ্যে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। দিয়ে এটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট আমি কষিয়ে নেব। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ফ্লেমটা প্রয়োজন মতো বাড়ানোর কমানো করতে হবে। মিশিয়ে দিলাম। এইবারে আমি এটা ঢেকে দিচ্ছি। 5 মিনিট ঢেকে রাখি, তারপর দেখাচ্ছি কেমন হলো। ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এটা থেকেই জল বেরোবে, এই রান্নাটা কিন্তু এক্সট্রা জল আর পড়বে না। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। তো কতটা জল বেরিয়েছে মাংসের থেকে। এইবারে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। খুব ভালো করে নেড়ে নিয়ে এটা আরও একবার আমি ঢেকে দেব। প্রায় 5 থেকে 7 মিনিট আমি এটা ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে। আরও প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা আমি খুললাম। খুলে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে। এইবারে নেড়ে নিয়ে এটা আরও একবার আমি ঢেকে দেব। এবার আর 5-7 মিনিট নয়, 3 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। প্রায় হয়েই এসছে। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। যারা চিনি পছন্দ করে তারা এই কষানোর সময় ঠিক এই সময় তাদের পছন্দ মতো চিনি দিয়ে দেবে। এটা প্রায় হয়েই গেছে, তেলগুলো ভেসে এসছে। আর 2-4 মিনিট আমি কষিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ, 1 ইঞ্চি দারচিনি আর সামান্য পরিমাণে জয়িত্রী দিয়ে একসাথে বাটা। আর ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চারদিকে তেলটা ভেসে এসছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এই 7টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার চিকেন কষা, চটজলদি চিকেন কষা। এটা খুব তাড়াতাড়ি হয়, কোনো ঝামেলা নেই, ম্যারিনেট করে রাখা হয়নি। একবার এইভাবে করেই দেখুন, ভালো লাগবে খেতে। ভাত রুটি দুটো দিয়েই খেতে খুব সুন্দর লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।